মাইক মিউট করা, সরি।
এটা হচ্ছে কি মানে এটা একটু মানে এটা নেমে গেছে, একটু উঁচাইতে বেশি নেমে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
তোর ফোনটা কোথায় দেখি, দেখতে দে তো এদিকে একটু।
চার্জার কেন চার্জ
চার্জে
নাই কে তাই নিচে।
চার্জে
হ্যাঁ চার্জ চার্জ নাই একবারে। চার্জ হয়েছে,
ওই যে মেসেজ আইছে,
চার্জ হয়েছে না
চার্জ হচ্ছে 93। এই দেখো তো এটা কে, এটা কে?
আমি আমার টিভিতে দেখি।
তাহলে বাসায় যা টিভি খুলে তারপর টিভিতে দেখো। হ্যাঁ
যোগাযোগ নেই আছে অজুহাত তোমার আমার, শহরে নেই মায়ের মতো চাঁদ জোনাকি কাছে দিন রাত।
লুক ক্যামেরা।
যোগাযোগ নেই রয়েছে না কেউ।
হ্যাঁ আছে। তুমি কি বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়।
Okay, this is trying is booting
post now.
Where is my book? Okay, can stop. Wow. এক হাজার সুন্দর, 1000, 1000, 1700, 1700, 850, 700। যা লাগবে আসতে পারেন।
ঠিকানা
ঠিকানা হচ্ছে পলাশবাড়ি বাজার, বুলবুল সুপার মার্কেট,
সেনা শপিং কমপ্লেক্সে।
পলাশবাড়ি 4 রাস্তা মোড়। এটা হচ্ছে বাটিকের, ওকে, এটা হচ্ছে বাটিক ডিজাইন।
লাইভে একজন আছে।
আর বুকটাকে আমি লাগাবো, মানে
লাইভ স্টেক না খাইলেই হয়, যেগুলা করতেছা।
এই হচ্ছে।
হ্যাঁ লাইভ ওয়াচিং চলতেছে 4টা। যারা যারা এখনো লাইভে আসা, এই দেখ 4টা ওয়াচিং।
Oh my God,
লাইভে ওয়াচিং চলতেছে 4টা। যারা যারা এখনো স্ট্রিমটাকে লাইক করেনি সবাই একটা করে স্ট্রিমে লাইক করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করেন।
ওই যে মাল যায়। লাইভে ওয়াচিং চলছে 4টা, কে কোথা থেকে দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন? লাইভে ওয়াচিং চলতেছে 16টা, ল তোর মায়ের বাপ। লাইভে ওয়াচিং চলতেছে 16টা, লাইক চলতেছে একটা। যারা যারা এখনো স্ট্রিমে লাইক করেনি সবাই একটা করে স্ট্রিমে লাইক করে দেন। যারা যারা এখনো স্ট্রিমে লাইক করেননি সবাই একটা করে স্ট্রিমে লাইক করে দেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন বলেন,
বুঝলাম না,
আপনারা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
তিনটে বের করতো
আর আপনারা কে কেমন আছেন?
দেবো না,
পিন কই?
একবার ভিতরে জয়টা বাইর কর। ওই যে পাশে পলিথিন না,
আপনারা কে কোথা থেকে দেখিছেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
পড়ে গেল গা।
আর স্ট্রিমে যারা যারা এখনো লাইক করেননি সবাই একটা করে স্ট্রিমে লাইক করে দিবেন। এটার দাম কত রে?
মাত্র 850 টাকা,
মাত্র 850 টাকা আপনি পেয়ে যেতে পারেন। এইরকম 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 অসংখ্য জঘন্য ধরনের কাপড় আপনারা পেয়ে যেতে পারেন
মাত্র 850।
মাত্র 850। যান আপনাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা। হ্যাঁ
মানে
800 দিয়ে দিছি কিন্তু
এর সাথে হচ্ছে আপনার হাতের কাপড়, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সেলা।
সেলা। এর সাথে আপনারা পেয়ে যাবেন হাতের কাপড়, ওড়না, সালোয়ার, মাত্র 800, মাত্র 800, 850 না, মাত্র 800 টাকা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
মাত্র 800 টাকা। এই যে 800, এই যে 900, নিয়ে নিতে পারেন যে কোনো জায়গা থেকে। আর এই যে ফ্রি, এটা হচ্ছে ফ্রি।
ঠিক এক দিলে 500।
যারা যারা এখনো স্ট্রিমে লাইক করেননি সবাই একটা করে স্ট্রিমে লাইক করে দেন। আর কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কার কতটুকু সাইজ, কতটুকু কার কতটুকু সাইজ।
স্ট্রিমে কিন্তু সব শোনা যাইবো। আর আর আপনাদের সাইজ কিরকম? যারা যারা এখনো স্ট্রিমে লাইক করেননি সবাই একটা করে স্ট্রিমে লাইক করে দেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন সবাই এইটা জানান। আর আপনাদের কি লাগবে সবই আছে। সরি ক্যামেরা বন্ধ করে দিছি। আপনাদের কি কি লাগবে সবই আছে। এই যে পিছনে আছে হচ্ছে থ্রি পিস, মসুরি, গজ কাপড়। এই জায়গায় মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এই যে এই জায়গায় আছে এক কালারের গজ কাপড়, এইদিকে আরো গজ কাপড় আছে, মাত্র মাত্র 800 টাকা।
Complete is
আর এদিকে যা নিবেন মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। আর এই যে মাত্র 70 টাকা, এক কালার মাত্র 70 টাকা, একদম 600, 600, 600, একদম 600। ও এদিক থেকে এদিক যা নিবেন, যা নিবেন সব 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 75 টাকা গজ, 75 টাকা গজ।
সব 75 টাকা গজ। এই যে 800, এই যে 900, এই যে 900, যান 50টা ডিসকাউন্ট, 850, 850। এই যে জানিবেন 600, 600, 600, 600। এই যে এই যে এই যে এই যে 700, 700। এই দে সর। আর কি আছে? এই যে এই যে লুঙ্গি জানিবেন একদম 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 300, একদম 300, একদম 300।
জর্জেট জর্জেট জর্জেট,
এই যে এই যে এই যে এই যে জর্জেট, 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 এই যে জর্জেট, এই যে জর্জেট।
এই জর্জেট, এই জর্জেট,
কত কত কত?
এটা আমার বড় দিব
এটা কত?
1850 টাকা, মাত্র 1850। 4 পিস, 4 পিস,
একদম 1800 টাকা, একদম 1800 টাকা নিয়ে নিতে পারেন।
4 পিস।
4 পিস, 4 পিস একদম একদম 1800 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 1850 টাকা রেট দেওয়া আছে।
এই যে সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, এটা পুরো দেখেন কালার, পাগল হয়ে গেছে।
এইটা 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 হচ্ছে ওড়না, এইটা হচ্ছে ওড়না, আপনারা নিয়ে নিতে পারেন মাত্র প্যাকেজ।
এই যে প্যাকেজ, প্যাকেজ মারে,
এই যে এই যে প্যাকেজ, এই একটা, এই একটা, এই একটা প্যাকেজ মাত্র মাত্র 2500 টাকা।
এই যে সালোয়ার কাজ করা, সালোয়ার কাজ করা।
এই দুইটা মাত্র 2500 টাকা নিয়ে নিতে পারেন,
এই মুরব্বি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 2500 টাকা। এইটা আর এইটা, এই যে বাটিকের এইটা আর এই 4 পিস মাত্র 2500 টাকা নিয়ে নিতে পারেন। আর এই যে এইদিকে বিভিন্ন রেটের লুঙ্গি আছে, বিভিন্ন রেটের লুঙ্গি আছে, স্যান্ডেল গেঞ্জি আছে, আপনারা যে কোনো নিতে পারেন। উপরে শাড়ি আছে মাত্র 850 টাকা, যেইটা নিবেন মাত্র 850।
আমি আপনাকে পরে যাই না,
বরাবর এই যে এই যে এই যে আপনাদের পরিয়ে দেখাই দিচ্ছে কিরকম শাড়ি,
একদম বিভিন্ন রেটের আছে, কম দামি,
একদম বিভিন্ন রেট, কম দামি বেশি দামি কোনো সমস্যা নেই, একদম কম দামি বেশি দামি যা আছে নিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
একদম জায়গা নাগা
মাত্র কত? 1800 টাকা।
1800।
জান আরো 50 ডিসকাউন্ট, 1750 টাকা, আর ডিসকাউন্ট দেওয়া যাবে না, 1750 টাকা নিয়ে নিতে পারেন। 4 পিস, কাপড় সুন্দর, মাত্র 1750 টাকা। লুঙ্গি আছে, লুঙ্গি আছে, সুন্দর সুন্দর ব্র্যান্ডের লুঙ্গি আছে। এই যে লুঙ্গি,
আছে।
এগুলো বিভিন্ন রেট, বিভিন্ন রেট, বিভিন্ন রেট। এই যে 880 টাকা, 20% ডিসকাউন্ট, আপনারা দিয়ে দিন 820 টাকা, কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন রেটের লুঙ্গি আছে। কি এইদিকে আরো লুঙ্গি আছে মাত্র 300 টাকা করে, যেইটাই নেন এখান থেকে মাত্র 300 টাকা। আলী হুসাইন, হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এই যে মাত্র 1750, মাত্র 1750, আরো 50 ডিসকাউন্ট, যান মাত্র 1700 টাকা। এই বেশি করে বেশি করে লাইছি, যান মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। এক কালার গজ কাপড়, এক কালার গজ কাপড়, এক কালার গজ কাপড় মাত্র 70 টাকা করে। এই যে যেটাই নেন, আড়াই হাত পানা আছে, 2 হাত পানা আছে, মাত্র 75 টাকা গজ, মাত্র 75 টাকা গজ, যেটাই নেন। তারপর হচ্ছে এইখানে 3 পিস আছে, 2 পিস আছে, যেগুলাই নেন মাত্র 600, মাত্র 600, মাত্র 600, আর 50 ডিসকাউন্ট, 550 যান।
মনে হচ্ছে বৃষ্টি মেরে দিলে একবারে।
কত করে নেওয়া?
800 টাকা খেতে পারবো।
ও সরি সরি সরি, সব 800, সব 800। যান আরো 100 ডিসকাউন্ট, 700 টাকা, 700 টাকা। এটি সব 700, এক পিস 700, সব 700 না কিন্তু। তারপরে এখানে 2 পিস আছে, 4 পিস আছে। এই লেহেঙ্গা নাই? আহা, এই যে, এই যে, এই যে, একদম 750 টাকা, আর কোনো কথা নাই, একদম। এই যে 1750, আর 50 ডিসকাউন্ট, 1700 টাকা। তারপরে ওই লুঙ্গি দেখা যায়, জুম করে দেখাই। লুঙ্গি যেটাই পছন্দ হয় মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এই যে 800, এই যে 800, যান 700, এই কাপড় ছড়া। আর এই যে 900, 900, 900, 900, 900, 900, 900, 900, যেটাই নেন 900, আসে মাত্র 700, মাত্র 750 টাকা। হ্যাঁ, ট্রাই কিউ এনে, ওকে ওকে ওকে। আর কি দেখবেন, গামছা আছে, গামছা আছে, XL medium large, XL medium large, যে গামছা আছে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
গামছা।
হ্যাঁ, এদিকে গামছা আছে হচ্ছে 4 হাত, 4 হাতের, 3 হাতের, 4 হাত 3 হাতই তো না। আর তয়লা আছে, তয়লা আপনাদের জন্য মাত্র 120 টাকা, আপনাদের জন্য মাত্র 120 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 60, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 60 টাকা। 4 হাতের গামছা একদম অরিজিনাল ভালোটা 130 টাকা। আর যেটা বিটি একটু মিক্স আছে ওইটা হচ্ছে 120 টাকা, আপনারা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ছোট বাবুদের গামছা আছে, আপনারা নিয়ে নিতে পারেন, আপনাদের পোলা মাইয়া তো অবশ্যই আছে, নিয়ে নিতে পারেন। মাত্র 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 60 টাকা, মাত্র 60 টাকা। তয়লা তয়লা নিতে পারেন 120 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। এই যে এই যে এই যে সুন্দর সুন্দর ব্র্যান্ডের শাড়ি, সুন্দর সুন্দর ব্র্যান্ডের শাড়ি, সুন্দর সুন্দর ব্র্যান্ডের শাড়ি মাত্র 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 900 টাকা। এই বেশি কইলাম না কম কইলাম? এই বেশি কইলাম না কম কইলাম? বেশি কইলাম না কম কইলাম? কমই কইছি। 1000 টাকা, কোনো কথাই নাই। এদিকে এদিকে ভালো ভালো থ্রি পিস, ভালো ভালো থ্রি পিস, যে কোনো কিছু। ওই ওই আমার শ্বশুর গেল রে, এদিকে গেছে, নিয়ে নিতে পারে কোনো একদম 1700 টাকা, একদম 1700 টাকা। ওই যে এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন 4 পিস, একদম 1700 টাকা নিয়ে নিতে পারেন, একদম অরিজিনাল ভালো ব্র্যান্ডের কাপড়, কোনো কম বেশি নাই। যেরকম দেখবেন এরকম নিবেন, একটু কম বেশি হবে রিটার্ন করে দিবেন। এই যে এই যে ক্যাটালগ, এই যে এই যে এই যে এই যে এই যে ডিজাইন এইটা, ডিজাইন এইটা, ডিজাইন এইটা, কাপড় ওইটা, কাপড় সরি ডিজাইন এইটা, কালার ওইটা। এই যে 750, 750, একদম 750, একদম 750। এই যে নিতে পারেন বিভিন্ন রেট, বিভিন্ন রেট। ওই মুসুরি পড়ছে, পাঞ্জাবি আছে, ছেলেদের ভালো ভালো পাঞ্জাবি আছে। এই যে পাঞ্জাবি নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। Ali Hussain P7K1U say hi, hello. ওন্না আছে, আজকে আবার ওন্না, আজকে আবার ওন্না আনতে যাব, আজকে আবার ওন্না আনতে যাব, আজকে আবার ওন্না আনতে যাবো, ভালো ভালো। এই যে, এই যে সুন্দর লুঙ্গি নিয়ে নিতে পারেন, নিয়ে নিতে পারেন। কত টাকা, কত টাকা? মাত্র 750 টাকা, যা রেট দেওয়া থাক, 1400 রেট দেওয়া আছে আপনাদের জন্য মাত্র 750 টাকা। আর এই যে, এই যে পিন, এই যে পিনও নিতে পারেন। আর কি নিবেন? এই যে এই জায়গায় অনেক অনেক কাপড় আছে। হ্যাঁ, B2K, বাহ, আমার ফ্রি ফায়ার আইডির নাম চলে যাচ্ছে। নামি, নামি, নামি মানে বুঝলাম না ভাই, B2K ভাই, নামি মানে বুঝলাম না, নামি মানে বুঝলাম না।
আমার বউকে আমি এটা দিয়ে দিই।
এই যে নিতে পারেন। আর যদি ওই যে ওকে, আর যদি ওই যে টাকা দিক টাকা, আর যদি ওকে নিতে চান 500 টাকা, ওকে নিতে চাইলে 500 টাকা। আর এই যে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা গজ, যে কোনোটা নিতে পারেন, মাত্র 75 টাকা গজ। তারপরে এইখানে আরো ভালো ভালো কাপড় আছে, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700, 700, 700, 900, 900, 850, 1700, 1700, 1750, একদম 1490, 850, 850, একদম, একদম 800, একদম 800। এই যে 850, 900, 900, 950,
এই যে 200, 200, 200, 200।
একদম। এই যে 200, 200, 200, 200, 200, 200, এই যে, এই যে একদম,
কাছে দিনে আমার
এই যে, এই যে, এই যে 750, এই যে 900, 900, 900, 900, 900, 900, 1700, 1700, 1700, 900, 900, 1700, 1700, 1700 নিয়ে নিতে পারেন। একদম 850, এইটা একদম 850, একদম 850, একদম 850, 750, 750, 50 ডিসকাউন্ট, 700, 700, 700, এইখানে আছে 700, 700, 700, নিয়ে নিতে পারেন মাত্র 700, 800, 800, 900, 900। বিছনার চাদর মাত্র 1400, মাত্র 1400, মাত্র 1400।
গজ কাপড়। স্টিমে ওয়াচিং চলতেছে 14টা, স্টিমে ওয়াচিং চলতেছে 114টা। এইখানে যেগুলো আছে নিয়ে নিতে পারেন মাত্র 75 টাকা গজ, মাত্র 75 টাকা গজ। এখানে যা আছে 2 হাত পানা 2.5 হাত পানা মাত্র 75 টাকা গজ। এক কালার কাপড় মাত্র 65 টাকা গজ।
বন্ধ কর,
আরে আরে যে ওকে নিতে পারেন, তোর রেট কত?
10 টাকা।
মাত্র 10 টাকা রেট, ওকে নিয়ে নিতে পারেন, ওকে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। পাঞ্জাবি আছে 1600, 3200, 3000, খালি দামি দামি সব।
আটটা আটটা ফুল লাগাইছে।
তাই তো দেখতেছি। কি লাগে, কি লাগে? এইদিকে, এইদিকে কি লাগে? এইদিকে মাত্র 950, মাত্র 950, একদম 800, একদম 800। এইদিকে আঙ্কেল, এইদিকে টাকাই দিয়েছে। এটা কত, এটা কত, কত হইলে কত লাস্ট কত এটা?
1200।
একদম 1100 টাকা, কোনো কথা না, একদম 1100, যান 1100। আবার কই না জ্বর আগে আগে কয়ে রাখছি 100 টাকা বেশি যেতে। হ্যাঁ কাকা শান্ত কইল না।
দুলাভাই কইছে।
যারা যারা এখন স্ট্রিমে লাইক করেনি সবাই একটা করে স্ট্রিমে লাইক করে দেন। আপনাদের মতো লাকি উইনার এই এক পিস থ্রি পিস পেয়ে যেতে পারেন।
এ বাবা।
আপনারা যদি স্ট্রিমে লাইক করে দেন তাহলে এই যে এই এক পিস থ্রি পিস পেয়ে, এক পিস বাটিক আর থ্রি পিস পেয়ে যেতে পারেন একদম ফ্রি, একদম ফ্রি। আপনাদের লোকেশন কমেন্ট করেন, আপনাদের যার ভিতরে ভালো লাগবে আমি তাকে এই থ্রি পিসটা দিয়ে দিব। আর অবশ্যই যে আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করবে, Facebook পেজে ফলো করবে, টিকটকে ফলো করবে, তাদের মতো লাকি উইনারকে এই থ্রি পিসটা গিফট করে দিব। আপনারা যদি এত সুন্দর একটি থ্রি পিস একদম ফ্রিতে নিতে চান, এই যে ঝুলানো আছে এই শর্ত, এই যে এই যে এই যে এই যে এই থ্রি পিসগুলা আপনারা যদি নিতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে subscribe করবেন আর অবশ্যই কমেন্ট করেন উড়াধুরা, আপনাদের দিব, আপনাদের একটা আপনাদের টোটাল তিনটা ফ্রিতে দিব। 1 2 3, তিনজনকে, তিনজন বিনামূল্যে পেয়ে যাবেন এইটা, তিনজন বিনামূল্যে পেয়ে যাবেন এইটা। আর এটা তো শুধু মেয়েদের কালেকশন, ছেলেদেরকে দিব এই যে লুঙ্গি, লুঙ্গি আর একটা হচ্ছে শর্ট প্যান্ট। হ্যাঁ এই যে শর্ট প্যান্ট আপনারা নিয়ে নিতে পারেন বিনামূল্যে, একদম ফ্রি। আপনারা অবশ্যই স্ট্রিমটাকে লাইক করেন আর অবশ্যই চ্যানেলটাকে subscribe করেন। subscribe করে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আসেন, যার দেখবো, যার দেখবো সুন্দর কমেন্ট বা যারে যে ভদ্র মানে যে ভালো একটা সুন্দর সুন্দর কমেন্ট করতেছে তাকেই দিয়ে দিব একটা লুঙ্গি, একটা শর্ট প্যান্ট, একটা পাঞ্জাবি। আর মেয়েরা যদি দেখি একটা থ্রি পিস, এই একটা থ্রি পিস, এই একটা থ্রি পিস, 1800 টাকার মাল একদম ফ্রি দিয়ে দিব। 1800 টাকার মাল একদম ফ্রি দিয়ে দিব। স্ট্রিম করতেছি 18 মিনিট ধরে, স্ট্রিম করতেছি 18 মিনিট ধরে। যারা যারা এখনো স্ট্রিমে লাইক করেনি সবাই একটা করে স্ট্রিমে লাইক করে দেন আর অবশ্যই চ্যানেলটাকে subscribe করবেন, অবশ্যই চ্যানেলটাকে subscribe করবেন। হয় নাই কাপড় এগুলো দেওয়া হয় নাই, সামনের দিকে বেশি আইছে।
সুন্দর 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 ছেলেদের পাঞ্জাবি আছে, একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি আর একটা শর্ট প্যান্ট বিনামূল্যে পেয়ে যাবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে subscribe করতে হবে। অবশ্যই গিভওয়ে দিচ্ছি, গিভওয়ে দিচ্ছি, গিভওয়ে দিচ্ছি। অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে subscribe করতে হবে। যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনাদের অবশ্যই বিনামূল্যে দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব। আর মেয়েদের জন্য কিন্তু এই দুইটা, এটা হচ্ছে বাটিকার থ্রি পিস, আর এইটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে, দিয়ে দিব। আর এগুলো সব 75 টাকা গজ, সব 75 টাকা গজ। দোকানদারও না, দোকানদার আমি। সব 75 টাকা গজ, 65 টাকা গজ, যে যেখান থেকে পারেন নেন, সমস্যা নেই। কে
তোমার বোন কি এখানে পড়ে? বাসাটা ওই সেখানে সেম সাথে গেল, কি আছে না বড় না। আমি রানা কইলাম যে কি রানা তো আমার খেপায় না, অফিস থাকলে সারাক্ষণ এখন অফিসে বেরোয় না। আর বেরোলে তোমার কয়টায়, 9টা 10টার দিকে একটু আহে আমার কাছে, তারপরে চলে যায় বাসায়। এখন কি বাসা থাকে তো আল্লাহ আমি কোনো ডাকি না তো পাগল না।
কেরা কেরা? হ্যাঁ, এই যে লাইভে কিন্তু পুরো ভিডিও হয়েছে। কেরা?
এই যে রানা আছে না, রানার বান্ধবী
হ্যাঁ, রানার বান্ধবী, নাম কি?
রিয়া
রিয়া। রিয়া কার রিয়া? কোন জায়গার? মাত্র 750। পুরো তখন পুরাটা লাইভ ধরে রাখছিলাম, এরকম করে ডাকো না। মাত্র মাত্র সরি 750 টাকা, ভুলে 700। কি
কি দেখ কি করবো কিছু বুঝতেছিলাম না আমি।
কোনে?
পরে রাখছি যে বাবা প্রাইভেট সময় ডাকি এমনি করে এরিয়া এরিয়া এই করি আজকে মানে হুইরা এলাইছে বাল কাঁপে বলছে কি কমু
আজকে আজকে শুনছে। এই আর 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 ভার্সন 4 মাত্র 3,50,000 টাকা। কাপড়ের ভিতরে গাড়ি বসি ধাউস।
বাল বাল শরম পেলাম প্রচুর।
আপনাদের কিন্তু এই যে সুন্দর একটি লুঙ্গি, এই লুঙ্গিটার দাম কত রে? এই যে সুন্দর একটি লুঙ্গি কিন্তু।
রান্না কি করছি জানো, একদিন রানা লগে গেছি আমি, হ্যাঁ এই মানে ও মাইয়াও আছে, রানাও আছে, আমিও আছি।
হুম
আমি বইরা আছি লুঙ্গি সেদিন আবার।
হুম
রানা কইতেছি কি যে ওই তোমার প্রেম করবো। আল্লাহ আমি কিছু জানি না। ওইগুলো কি রে কি করি দেখলে আমাদের তাকাইলো, কইতেছে কি যে তুমি বলে প্রেম করবা।
হুম।
আমি কি প্রেম করবো আমি? কইতেছে আমি কইছি ওর কথা এই কথা। রানা যাও কাটকে পেঁয়াজ বাজাবো। আ আইফোনে ফোন আইছে, আইফোন। আইফোন মারা। মা, হ্যালো। সাইডে তো লোক থাকে একজন।
ও, মাইক মিউট করে রাখছিলাম, আর কোনো কথা নাই। এই যে এত সুন্দর লুঙ্গি, ফ্রি, ফ্রি, ফ্রি।
বাস, চলে গেল। আমার আত্মা মাত্মা কাঁপতাছে ভালো, কি লিগে ডাক দিলাম আমি? হ্যাঁ? আমার আত্মা দুবু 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 করতেছে।
এই যে, এই যে, এই যে লুঙ্গি মাত্র ফ্রি দিয়ে দিব, মাত্র ফ্রি দিয়ে দিব।
তুই নাকি?
আপনারা যদি subscribe করেন, লুঙ্গি ফ্রি, লুঙ্গি ফ্রি, লুঙ্গি ফ্রি। যদি subscribe করেন, subscribe করলেই লুঙ্গি ফ্রি। অবশ্যই ফার্স্ট ভিডিওতে কমেন্ট করতে হবে যে আমি যে subscribe করছি, subscribe করছি। ফ্রির কথা হই নাকি সবাই চলে গেল নাকি? Get three one free, get three one free. তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। এই যে 850 টাকা, তিনটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে না এবার? হ্যাঁ, 850 টাকা, তিনটা কিনলে একটা ফ্রি। এই যে 950 টাকা, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। 750 টাকা, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। গজ কাপড়, 10 গজ নিলে এক গজ ফ্রি, 10 গজ নিলে এক গজ ফ্রি, 10 গজ নিলে এক গজ free. Get three one free, get three one free, get three one free. 25 minute stream, stream, stream this close, stream this close.